একটা বিশাল গাব গাছ, শতাব্দী পুরাতন। কেউ জানে না কবে হয়েছিল, কে লাগিয়েছিল। গাছটিকে নিয়ে অনেক ধরনের কথা আছে যে এটাতে গৈবি কিছু আছে, গাইবি গাইবি, হ্যাঁ, এই জন্য রাতে বেলায় এখানে আসতে ভয় পায়। এই তুমি তাকাও, তুমি তাকাও। হ্যাঁ, গাছটা আসলে প্রকাণ্ড বড়। এই জায়গাটার নাম হইল বৈরাটি না, বৈরাটি না, বরাটি, বরাটি মদনে। হ্যাঁ, লোকজন উঠতেছে গাছে।
লোকজন গাছে আছে, গাছে ভূত।
হ্যাঁ, এই গাছটার সাথে অনেক গল্প কথা আছে, লোককথা আছে, ভয়ভীতি আছে।
ওই যে আরেক বান্দর আছে এদিকে, ওই যে আরেক বান্দর আছে।
অনেকেই রাত্রেবেলায় ভয় পাইছে। হ্যাঁ, তো এই গাছটি আপনাদেরকে দেখাইলাম। গাছটির অবস্থান হলো বৈরাটি মদন, নায়েকপুর ইউনিয়ন, নায়েক মদন মদন উপজেলার।
এনে না এনে মানত করলে যাদের বিয়ে হয় না, প্রেম বিরহে যারা এনে মানত করলে ইয়ে আসে সাক্ষাৎকার নেই।
হ্যাঁ, আচ্ছা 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 হ্যাঁ, এই কি বলে যে অনেকেই অনেক মানত করে এখানে। হ্যাঁ, বিশ্বাস অনেক কিছু।
এই এই শোনো,
এই জায়গাটি হলো নেত্রকোনা জেলার মদন উপজেলার নায়েকপুর ইউনিয়নের বৈরাটি গ্রামের, বরাটি গ্রাম না বৈরাটি গ্রাম?
আবির।
এই বৈরাটি গ্রাম না বরাটি গ্রাম? বরাটি গ্রাম। হ্যাঁ, এই যে দেখা যায় যে কিছু এখানে মোমবাতি জ্বালায় অনেকেই। হ্যাঁ, বিশাল বড় প্রকাণ্ড একটা গাছ, যে গাছটি আসলে অনেক বিশালতা, অনেকেই ছবি তোলে।